বৃহস্পতিবার করে আমি এরকম লক্ষ্মী পুজো করি, ব্রতকথা পাঁচালি পড়ি। শনিবার শিবশ্যামা মায়ের ব্রতকথা পাঁচালি পড়ি, পুজো দিই। ভোলা মহেশ্বরের সোমবার 108 মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করি, আমার পতিদেবতাও জপ করেন। বুধবার দিন গণেশের আমরা মন্ত্র জপ করি এবং সবার আমি ব্রতকথা পাঁচালির বই কিনে আমি রেখেছি। এখন বাচ্চাটাকে কোলে নিয়ে অনেকক্ষণ হয়ে গেল, দেখতে পাচ্ছ বাচ্চাটা আমার কোলে শুয়ে পড়েছে। শিবায়নকে নিয়ে এইভাবেই কিন্তু আমি ভিডিও করি এবং এইভাবেই কিন্তু তোমাদেরকে ভিডিওগুলো ছাড়ি। দেখতেই পাচ্ছ তোমরা আমার কোলে শুয়ে পড়েছে, এইভাবেই শুয়ে পড়ে। এতক্ষণ ব্রতকথা পাঁচালি সব পড়ে উঠলাম, মাকে গান শোনালাম, ভাবলাম তোমাদেরকে একটা ভিডিও দেখাই, ভিডিওগুলো ছাড়ি। লক্ষ্মী মায়ের আজকের যেহেতু পুজো, লক্ষ্মী মাকেও আমি রেখেছি, সরস্বতী মাকে রেখেছি, গৌর নিতাই রেখেছি, ভোলা মহেশ্বর রেখেছি, নারায়ণ আছেন, হ্যাঁ, জগন্নাথ বলরাম মা সুভদ্রা আছেন, দেখতেই পাচ্ছ। আর তোমাদের তো শিবশ্যামা মা স্বয়ং জাগ্রত জীবন্ত, ওনার সন্তানদেরকেও পুজো করতে বলেন, তাদেরকেও ভক্তি শ্রদ্ধা দিয়ে আমার পুজো করতে হয়। ॐ নমস্তে সর্বদেবানাং বরদাসি হরিপ্রিয়ে, যা গতিস্থ প্রসনাং স্বামী ভূদাস্ত চোচানাং। ॐ বিশ্বরূপস্য ভজ্যসি পদ্মে পদ্মালয়ে, শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, দুহাতে বিরতি করুণা সিদ্ধি। থাকো মা গৃহেতে লইয়া অচলা, তোমারই কৃপা লভিব সকলে। এসো মা কমলা হয়ে না নিন্দোয়া, পাই যেন তপ অপার করুণা। তোমারিও দুটি চরণে পর্শে উড়ায়ে কনং অঞ্জল খানি, দারিদ্র দুঃখ পাপ নাশিনী। পূজিত তোমার চরণ কমলা, অকুলে তীর মা তারিণী। নিবারণে মাগো দেহ পদ ছায়া, তুমি মোরে মাগো ছেড়ে যেও না।
হৃদয় জাগিবে শক্তি হস্তে, রাখিব তোমারে সবারই শীষে। পূজিব চরণ কমলখানি, ও মা পানে চাও করুণা নয়নে। দাও মাগো শান্তি তাপিত পরায়ণে, শেষের দিনে রেখো মা চরণে, ও ভব পারে ওই তরণী। জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়। এসো মাগো লক্ষ্মী দেবী কনক বরণী, কামনা ললিত কৃপা করো নারায়ণী। সাজায়েছি ধান দুব্বার গুয়া পান, ঘটেতে আসিয়া মাগো হও অধিষ্ঠান। জ্বালাইছি ধূপ ধুনার দীপবাতি, হৃদয় কমলে মাগো করহ বসতি। পদ্মাসনা পদ্মাদল রাখিয়াছি আনি, শঙ্খ বাজায়ে মাকে বরণ করে আনি। করি পূজা লক্ষ্মী মার সবে সযতনে, তুমি মা আশীর্বাদ করো আমরা সবা জানে। জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়। এসো মা লক্ষ্মী, বসো মা ঘরে, আমারই ঘর করো তুমি আলো করে। এসো মা লক্ষ্মী, বসো মা ঘরে, সবার ঘর তুমি মাগো দাও আলো করে। তুমি ব্রহ্মা, তুমি বিষ্ণু, তুমি ভোলা মহেশ্বর, সাক্ষাৎ গুরু পরম ব্রহ্মা, তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। তুমি ব্রহ্মা, তুমি বিষ্ণু, তুমি ভোলা মহেশ্বর, সাক্ষাৎ গুরু পরম ব্রহ্মা, তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়। মাগো তুমি অন্তর্যামিনী, মাগো তুমি কৃপাময়ী, মাগো তুমি দয়ার সাগর, মাগো তুমি দরদিনী, তুমি যে মা সবার মা, তুমি যে মা সবার মা। এই জগতে মা কোনায় কোনায় তুমি বিরাজ করছো মা। তোমারই সন্তানরা ভক্তি করে অন্তর থেকে তোমাকে যে ডাকতে পারে, তুমি যে মা তাদের ডাকে সাড়া দাও। আমি তো জানি তুমি যে মাকে কি করে বোঝাবো এই সমাজকে। মাগো মা, তুমি যে অন্তর্যামিনী, তুমি যে করুণাময়ী, তুমি যে দয়ার সাগর মা, তুমি মা দরদিনী। মাগো মা, তোমার অবুঝ সন্তান, তোমার সুবুঝ সন্তান, সবাইকে মা সুবুদ্ধি দাও মা তুমি। তুমি যে মা আছো এই জগতে, ধরা ধামে তুমি নেমেছো মা। এই গরিব ঘরে, এই অভাগিনীর ঘরে, কি করে মা বোঝাবো বলো না। তোমার এই কুবুঝ সন্তানদের দাও দর্শন মাগো, দাও দর্শন, সবার চোখ খুলে দাও মা তুমি। তোমাকে মিনতি করি আমি, মা গো মা, আমার শিব শ্যামা মা। মা গো মা গো তুমি, তুমি অন্তর্যামিনী, তুমি করুণাময়ী, মা গো, তুমি আছো মা গো এই জগৎ সংসারে, কত অসহায়, কত অবুঝ সন্তান, বিপদে আপদে মাগো রোগ সুখে ভুগছে, কত জ্বালা যন্ত্রণা দিয়ে না খেয়ে মরছে, তাদেরকে মা দেখো তুমি। আমার শিব শ্যামা মা, তুমি অন্তর্যামিনী মাগো অন্তর্যামিনী। এই জগতে যত জীব জন্তুর, পশু পাখি কীট পতঙ্গ, সরীসৃপ প্রাণী উদ্ভিদ আর মানুষ, তাদেরকে মা সুবুদ্ধি দাও তুমি, সঠিক পথে আনো তুমি, মাগো তুমি করুণাময়ী। এই জগতে হিংসা অহংকার ঘৃণা মারামারি ত্যাগ, কূটনীতি কূটবিদ্যা, সব কিছু মা শুধরে দাও তুমি। সবাই সবার সাথে মিলেমিশে থাকতে পারে, সেই সুবুদ্ধি দাও মা তুমি মা। আমার অন্তর্যামিনী মাগো অন্তর্যামিনী, তুমি করুণাময়ী, তুমি জগত জননী। মাগো মাগো তুমি আমার শিব শ্যামা মা, বিরাজ করছো তুমি আমার ঘরে, তোমার আলো, তোমার ছাওয়া, তোমার ওই পায়ের নূপুর আমি যে পাই মা, কাকে বোঝাবো? এই কলিযুগ তো বুঝবে না, এই কলিযুগ তো বুঝবে না। দুনিয়া তো বেঈমান নয় মা, দুনিয়ার মানুষগুলো বেঈমান হয়, তাদেরকে কিভাবে বোঝাবো আমি? সবাই সবার স্বার্থ নিয়ে মাগো চলে, যখন যার স্বার্থ ফুরিয়ে যায়, তখন তোমাকে ছুঁড়ে ফেলে দেয়। সেই নিয়ে মাগো লড়াই করি আমি। এর জন্য মাগো আমি খারাপ হয়েছি, তবু তোমার জন্য মাগো লড়াই করব আমি। যেখানে যেখানে মাগো তোমাকে নিয়ে অত্যাচার ও বিচার, তোমাকে নিয়ে ভণ্ডামি হবে, আমি তো প্রতিবাদ করব মা। ওগো আমার শিব শ্যামা মা, তুমি তো বলেছ মা, এতে যদি আমার ক্ষতি হয় হোক না মাগো, মরে গিয়ে যেন জবা ফুল হয়ে তোমার চরণে ঠাঁই পাই, আর সেই ফুল তোমারই চরণে যেন পড়ে। এই স্বপ্ন আমার তুমি পূরণ করো মাগো, এই জগতে আর ভালো লাগে না, নিয়ে নাও কাছে আমাকে টেনে মা। আর ভালো লাগে না মাগো, ভালো লাগে না, এই জগৎ আর ভালো লাগে না। মাগো মা, আমার শিবশ্যামা মা, মাগো আমি কাঁদলে খুব মাথা ব্যথা করে মা, আমার মনের কষ্ট কেউ বোঝে না মা। সারাটা জীবন অনেক পরিশ্রম করেছি মা, অগাধ সুখ কী জিনিস বুঝতে পারিনি মা। হয়তো আমার কপালটাই এরকম বলে আমি মেনে নিয়ে নিঃস্বার্থ মনে সবার সেবা করে যাই মা, ফলের আশা করি না, তবু বদনাম খাচ্ছি মা। তোমাকে প্রচার করে কি আমার ভুল হয়েছে মা, আমি এটাই বুঝতে পারছি না মা। এর রেজাল্ট তুমি আমাকে দেবে মা, দিয়ে দিও মা। মা গো, তুমি ভালো থাকো, সুস্থ থাকো মা, সর্বদা শরীরের যত্ন রেখো মা। সব দেবতা দেবী ভালো থাকো, সুস্থ থাকো, সর্বদা শরীরের যত্ন রেখো ভগবান। ভুল করলে ক্ষমা করে দিও ভগবান। তোমার অবুঝ সন্তান আমি মা, না বুঝে যদি ভুল করি তুমি ক্ষমা করবে মা আমাকে মা। মা গো।